এই লেকটা ঘোরার জন্য একটা বেস্ট জায়গা, এটা আসলে খুব জনপ্রিয় ঢাকার ভিতরে এবং কি নিরিবিলি এরিয়া, আসে ঘোরার জন্য উপভোগ করার মতো একটা প্লেস উত্তরা Diyabari Lake. এই মেট্রো স্টেশনের পাশে এটা, এটা হলো মেট্রো সেন্ট্রাল মেট্রো স্টেশন, এই মেট্রো স্টেশনের পাশে এটা, এটা পূর্ব পাশে। আজকে আমি চলে এসেছি ঢাকার ভিতরে উত্তরা দিয়াবাড়ি, একটা আলাদা একটা ফিল দেয়। এইমাত্র স্টেশন থেকে নামলাম, ছোট একটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের কাছে, ঘুরে দেখবো কি কি আছে উত্তরা দিয়াবাড়িতে। আমি কখন আসি নাই, এই ফার্স্ট টাইম, দেখা যাক। এই হলো লেকের পার, লেকের পার থেকেই বলছি এখন বর্তমানে যেটা সেটা হলো লেকের পাড়ে, এই যে Diyabari লেকের পার বা নৌকা ঘাট, এইখানে নৌকা দেখা যায়, সেই নৌকা ঘাট, নৌকা ঘাট থেকে বলছি। আমি বর্তমানে আছি দিয়াবাড়ি লেকের শেষ মাথায়। এদিকে এই রোড এদিক দিয়ে আসে আর এদিক দিয়ে দুই লেকের মাঝখানে যে জয়েন্টের মাঝখানে সেই মাঝখানে আছি রাস্তার। এটা হলো বাঁধ, যে না যেতে পারে পানি, পানি স্পষ্টই দেখা যায়, পানি স্পষ্টই পাশে পানি, লেকের মাঝখানে আছি, মাঝ পয়েন্টে, মাঝ পয়েন্টে মানে শেষ মাথার যে রাস্তার জয়েন্ট সেই রাস্তার মাঝ পয়েন্টে আছি। পরিবেশটা খুবই শান্ত নিরিবিলি পরিবেশ, এই পরিবার নিয়ে আসে ঘোরার মতো একটা পরিবেশ। আজকে বৃষ্টি পড়তে আছে, আমি আসতে পারছি তখন বৃষ্টি হচ্ছে, আসতে পড়ছে দেখার ভিডিও করি, ভিডিও করতে আসি, ভালোই লাগতে আছে। পরিবেশ খুবই শান্ত পরিবেশ। আর পিছে বিশাল একটা বড় একটা দিঘির মতো লেক, কারণ যেটা বড় দিঘি, অনেক বড় দেখা যাচ্ছে। এই শেষ মাথায় কোনো মানুষজন নেই, আমার জন্য ভালোই হচ্ছে ভিডিও করার জন্য, খুব ভালোই লাগতেছে। লেকের আমি যেই পাশ থেকে ভিডিও করতে সেই পাশ থেকে আমি যেই অপোজিট পাশ খুবই সুন্দর, এবং কি ওই বোটগুলো দেখা যায়, যেগুলো বোট ভাড়া নিয়ে মানুষ চালা চলা চলা করে, মানে ওঠে ভ্রমণ করে ভাড়া নিয়ে লেকের ভিতরে কিছু সময়। এই লেকের ভিতরে এবং কি লেকের ওই পাশটা বসার জন্য ব্যবস্থা আছে, মানুষজন চেয়ার এবং কি যে দোকানদার আছে তারা তারা বসার জন্য চেয়ার টেবিল ব্যবস্থা করছে, সেই ধরনের ব্যবস্থা আছে। কিন্তু আমি যেই পাশে আছি সেই পাশে হলো গাছপালা দিয়ে ভরপুর। ওই পাশে ছিলাম, ওই পাশে ঘুরে এই পাশে আসছি, ওই পাশে মানুষজন তারা ওই পাশে ভিডিও করে নেই, ব্যক্তিগত কারোর ক্ষতি করার জন্য উদ্দেশ্য নাই। এই পাশে পুরো গাছপালা দ্বারা ভরপুর এবং কি সেই কারণে এই লেকটা ঘোরার জন্য একটা বেস্ট জায়গা। এটা আসলে খুব জনপ্রিয় ঢাকার ভিতরে এবং কি নিরিবিলি এরিয়া, আসে ঘোরার জন্য উপভোগ করার মতো একটা প্লেস উত্তরা Diyabari Lake. এই লেক একই জায়গা থেকে শুরু, মানে লেকের এই পাশটাই যেই পাশে বোট ভাড়া নেয় এই পাশটাই খুব সুন্দর পাশ, কিন্তু এই পাশে খুব সুন্দর না, এই পাশটা অতটা মানে গাছপালা ভরা এবং হাঁটারও ভালো একটা জায়গা নাই, মানে বৃষ্টি হলে খুবই কষ্টকর। বৃষ্টি ছাড়া আপনি হাঁটার মতো জায়গা আছে যে হাঁটা যায় খুব সুন্দর মতো। আর এই লেকটা হলো কৃত্রিম লেক, লেকটা কৃত্রিম লেক। আর আপনার আসলে এখান থেকে দেখা যায় আমার ওই অল্প করে যে এটা হলো metro station, central station. Central station থেকে এখান থেকে ভাড়া নেবে আমার তিরিশ টাকা এই যে আসতে।
লেক বললে লেক বললেই হবে, মানে উত্তরা Diyabari Lake, লেক বললেই এখানে আপনি নিয়ে আসবে। আর এটা আসে এই জায়গায় উপভোগ করতে পারেন আপনার পরিবার প্রিয় মানুষজন নিয়ে আসতে এই জায়গায় উপভোগ করার জন্য সেই এটা সুন্দর একটা প্লেস, এটা খুবই ভালো একটা জায়গা। সেই ক্ষেত্রে আপনি এই জায়গায় আসতে পারেন, সেই জায়গায় এই জায়গায় আসার জন্য খুবই একটা বেস্ট জায়গা। এখন আমি হাঁটছি সেই বিখ্যাত দিয়াবাড়ি গাছ ঘেরা উপর দিয়ে রাস্তা, এখানে আসছি। এটা শীতকালে খুবই জনপ্রিয় একটা জায়গা, মানুষজন আসে এই ভিতরে এবং মানুষ আসে যে রেখা, মানুষ হাঁটলে যে রেখা পড়ে, সব বেশিরভাগ মানুষ হাঁটলে সেই রেখা আছে অনেক জায়গায়। এখানে আমি উপরে এখানে ওই জায়গাতে দেখছি অনেক রেখা আছে মানুষ হাঁটে, এবং কি পিছে দুইটা গরু দেখা যায়, ওই দুইটা গরু মানুষ আসে অনেক ই হয়। অনেক শীতকালে এই জায়গাটা পপুলারিটি বেশি, এবং কি অনেক শীতকালে রাস্তার পাশে অনেক দোকানও হয়, শীতের ফুডগুলো যেগুলো পাওয়া যায় খাবার, সেই খাবারগুলো। এখন তো গরমের সিজন, বৃষ্টি পড়ছে আজ থেকে, বৃষ্টি মোটামুটি হয়েছে, তার মাঝে আমি এদিকে ঢুকছি ভিতরে, সে খুবই ভালো লাগতেছে। এটা হলো সে বিখ্যাত গাছ বাগান, রাস্তার উপর দিয়ে রাস্তা, কেউ অনেক কিছুর সাথে তুলনা করে, মোটামুটি খারাপ না হলেই উপর দিয়ে দেখা যায়। এই ধরনের পথ ধরে হাঁটতে খুবই ভালো লাগে, মন ভালো যায় এবং ফ্রেশ, মানে ফ্রেশ শান্ত নিরিবিলি ঠান্ডা পরিবেশ, খুবই ভালো। ওই সামনে একজন লোক দেখা যায়, কিছু সিকিউরিটি আছে, মানে যাদের জায়গা মানে তারা তো কিছুটা সিকিউরিটি রাখে। অনেক বড় এরিয়া, বিশাল, খুবই সুন্দর। বর্তমানে আছি ফুড কর্নার, ফুড জোন বা ফুড কর্নার যেটাই বলেন না কেন, এই জায়গাটা ফুড জোন নামেই বেশি পরিচিত এই জায়গাটা। আর এটা হলো Uttara metro station central station থেকে, মেট্রো সেন্ট্রাল স্টেশন থেকে এটা পূর্ব পাশে, এটা পূর্ব পাশে এই মেট্রো স্টেশনের পাশেই। এটা খুবই পরিচিত একটা জায়গা, এমনকি অনেক দোকানপাট বৃষ্টি পড়ে সেক্ষেত্রে সবই দোকানপাট অফ এখন। এটা শীতের সিজনে এমনকি খুবই জনপ্রিয় এবং খুবই খাবার দাবারের জন্য পরিচিত এই জায়গাটা, মানে সবাই আসে এই জায়গায় ঘুরে আসে। দেখাচ্ছি আপনাদেরকে এই হলো সম্পূর্ণ জায়গাটা। দেখেন চেয়ার টেবিল বৃষ্টি পড়া দেখে সবই এরকম করে থুয়ে দিয়েছে। সম্পূর্ণ জায়গাটা দেখাচ্ছি ঘুরে ঘুরে, দেখেন সম্পূর্ণ জায়গাটা, এটা হলো সম্পূর্ণ জায়গাটা। হ্যাঁ, ফুড জোন নামে পরিচিত। এই হলো মেট্রো স্টেশন, এই মেট্রো স্টেশনের পাশে এটা, এইটা হলো মেট্রো সেন্ট্রাল মেট্রো স্টেশন, এই মেট্রো স্টেশনের পাশে এটা, এটা পূর্ব পাশে। এই বিভিন্ন জায়গা দেখালাম এইটাই। এখানে খাওয়ার ইচ্ছে ছিল, দুপুর টাইম খাওয়ার সব কিছু অফ, সেক্ষেত্রে খাওয়ার হলো না। এই একদিনে ঘোরাঘুরি উত্তরা দিয়াবাড়ি। এখন আমি মেট্রো স্টেশন করে ফিরে যাব বাসায়। আজকে এই পর্যন্তই, গুড বাই।